পবিত্র ঈদুল ফিতরে ছেলে আবরাম খান জয়ের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বাবা ছেলের এমন খুনসুটি মুহূর্ত দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বাবা ছেলের এমন মুহূর্ত নিয়ে কি বলছেন অপু, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গতকাল ছিল মুসলমানদের পবিত্র একটি উৎসব ঈদুল ফিতর। আর এই দিনকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠেছিলেন সমস্ত মুসলমানরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি সবুজ অঙ্গনের তারকারাও। ঢালিউড সুপারস্টার শাকিব খান পবিত্র এই দিনে ছেলে আবরাম খান জয়ের সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেছেন। আর তারই বেশ কিছু স্থির চিত্র অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। বাবা ছেলের এমন খুনসুটি মুহূর্ত শেয়ার করে অপু বিশ্বাস বলেন, হাজার কিলোমিটার দূরত্ব থেকেও আজ আমি নিশ্চিন্তে, কারণ আবরাম তার পাপার পরম আদরে আনন্দে উল্লাসে ঈদ উদযাপন করল। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে সিক্ত করল। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। সঙ্গে লাল রঙের লাভ ইমোজি জুড়ে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, সেই সাথে শাকিব খানের নামটিও লিখে দিয়েছেন। ছবিগুলোতে দেখা যাচ্ছে ছেলে আবরাম খানকে জড়িয়ে বিভিন্ন অঙ্গভঙ্গিতে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খানের সঙ্গে ছেলে আবরাম খান জয়ের এমন খুনসুটি মুহূর্ত দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন নেটাগরিকরাও। তো প্রিয় দর্শক, ছেলে আবরাম খান জয়ের সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ঈদুল ফিতরের এমন আনন্দ মুহূর্ত নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।